অবশেষে কালচিনি ব্লকের মালঙ্গি ও সাতালি গ্রাম পঞ্চায়েতের বাসিন্দাদের দীর্ঘদিনের দাবি পূরণ হতে চলেছে। পারমালঙ্গি এলাকায় হতে চলেছে স্থায়ী শ্মশানঘাট। হাসিমারা তোরসা সেতু এলাকায় এতদিন অস্থায়ী শ্মশানঘাট ছিল, কিন্তু কোনো শেড কিংবা চুল্লি কিছু না থাকায় সৎকার করতে আসা মানুষদের এতদিন খুবই সমস্যা হতো। বিশেষত বর্ষাকালে তো সমস্যার অন্ত থাকতো না। বিধানসভা ভোটের পূর্বে হাসিমারা তোরসা শ্মশান কালী মন্দিরে পুজো দিতে এসেছিল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়। সেই সময় মন্দির কমিটির পক্ষ থেকে তার কাছে আবেদন করা হয় এলাকায় স্থায়ী শ্মশানঘাট নির্মাণের জন্য। সেই সময় অভিষেক বন্দ্যোপাধ্যায় বিষয়টি দেখার আশ্বাস দেন।
বিধানসভা ইলেকশনের আগে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি আমাদের এখানে তোরসা মন্দিরে এসেছিলেন। আসার পরে ও এখানে শ্মশানের ন্যাচারালি একটা সমস্যা আছে, তো ওই সমস্যাকে দেখে উনিও আমরা এই মন্দির কমিটি, তাছাড়া লোকাল বাসিন্দা যারা আছে সবাই মিলে প্রস্তাব রাখা হয়েছিল একটা শ্মশান ঘাটের জন্য। তো শ্মশান ঘাট একটা উনিও চেষ্টা করে একটা প্রস্তাব দিয়েছেন। তো প্রস্তাবিত যে জায়গাটা এখন আমরা এখানে বসে আছি প্রস্তাবিত জায়গায়, তো আজকে প্রস্তাবিত জায়গায় এনবিডিডির থেকে এনবিডিডির যে ই আছে ইঞ্জিনিয়ার, তাছাড়া আমাদের বিএলআরও যিনি আছেন উনিও এখানে এসেছেন সাইট ভিজিটের জন্য আর পয়েন্টটা লোকেশনটা পয়েন্ট আউট করার জন্য। তো আগে যেটা আমাদের শ্মশান ঘাটটা ছিল সেটা অনেকটা দূরে ছিল গ্রামের থেকে, কিন্তু এখন যেটা প্রস্তাবিত এরিয়া, এই প্রস্তাবিত এরিয়া এখন আগের তুলনায় আরও দূরে। তো তা সত্ত্বেও আমরা এটা বলতে চাই, এটা প্রস্তাবিত যেহেতু জায়গা, তো সবার মতামত নিয়ে আগামী দিনে কাজ করা হবে। আর এখানে শুধু এই লোকালের জন্য শ্মশান ঘাট হচ্ছে এটা না, আমাদের হাসিমারা বলুন বা ওল্ড হাসিমারা বলুন বা মালাঙ্গি বলুন, আর কিছু কিছু ক্ষেত্রে দলসিংপাড়ার থেকেও লোক এখানে আসে শ্মশান ঘাটে, তো এম এস চৌপতির থেকেও আসে। তো আমরা আশাবাদী এই শ্মশান ঘাট যদি হয় আগামী দিনে আমাদের জন্য খুবই ভালো হবে। আর ধন্যবাদ দিতে চাই অভিষেক ব্যানার্জিকে কি উনি এই পদক্ষেপ নিয়েছেন যার জন্য।
অভিষেক দা ইলেকশনে, বিধানসভা ইলেকশনের আগে মন্দির কমিটি মন্দিরে আসছিলেন, আমরা একটা লেটার দিয়েছিলাম উনি শ্মশানের জন্য, আমরা লেটার দিয়েছিলাম শ্মশান, তারপরে উনি পাস করলেন। মন্ত্রী সে আমাদের সামনে ফোন করা হইলো, একটা এখানে সাদা মলঙ্গি অঞ্চলে একটা শ্মশানের জন্য উনি আমাদের এনবিডিডি থেকে টেন্ডার করাইছে। আমরা খুব খুশি উনার উনি শ্মশানের আমাদের পাস করাইছেন।
আগে তো সমস্যা হতো।
সমস্যা হতো বর্ষার দিনে ওখানে নদীতে জলানো হতো, নদীতে জলার এরকম ফ্লাড আসতো, সাথে লাশও চলে যেত এখানে।
এখানে।
তা।